নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and page চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো প্রথম পার্টে তো তোমরা কালাঙ্কা দেখেছো এবং কালাঙ্কার ভিডিও তো প্রপার তোমাদের সব কিছু দেখিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। তো এই পার্টে তোমাদের কিছু দেখাবো কালশিরা আর ফুলশিরা, আন্দ্রা রয়েছে, তার সাথে কিছু ম্যাড্রাসও রয়েছে। তো যে কালাঙ্কা যে কালশিরা আর ফুলশিরা দেখাচ্ছি সেগুলো প্রপার তোমাদের দেখাবো এবং তাদের ডিম বাচ্চা কিন্তু প্রপার গ্যারান্টি রয়েছে এবং যে পায়রাগুলো রয়েছে সেগুলো কিন্তু ওড়ানো রয়েছে এবং তোমরা চাইলে তাদের ডিম বাচ্চা করতে পারো। আর একদমই কিন্তু কম দামের মধ্যে তোমাদের কিন্তু কাছে নিয়ে আসবো সেই পায়রাগুলোকে, ঠিক আছে। আর তোমরা যদি মনে করো যে বাড়ি এসে দেখবে, যদি না নাও কোনো সমস্যা নেই, যদি বাড়ি আসো পায়রা দেখতে চাও তাও দেখতে পারো, কোনো সমস্যা নেই। জাস্ট ফোন করে আমাকে আগে থেকে আসতে হবে এবং আমি ডিউটি থাকে সোমবার থেকে শনিবার পর্যন্ত, তো সেই ফাঁকে তোমাদের আসতে হবে। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি চলো ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছছে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, চলো। আচ্ছা, তো প্রথমে যে তোমাদের জোড়াটা দেখাচ্ছি খুবই কম জোড়া রয়েছে, একটাই ফুলশিরা রয়েছে আর বাদ বাকি কালশিরা। প্রতিটা পায়রা দেখলে তোমাদের পছন্দ হবে আশা করি। আর যা কম দামে দেবো অবিশ্বাস্য, ঠিক আছে। যেখানে 8000, 9000, 7000, 6000-এ তোমরা মানে 5000 পর্যন্ত তোমরা কেনো, সেখানে আমি কম দামে তোমাদের দিচ্ছি। অনেকে চাইছিল যে কমের মধ্যে ভালো কিছু কালেকশন এবং এদের বাচ্চা তোলো শীতকালে ওরা, প্রতিটা পায়রা কিন্তু ওড়ানো রয়েছে। নর্মাদা তোমাদের চোখের সামনে, তার আগে আমি স্ট্যান্ডিং দেখাবো এবং পায়রা শখ করে দেখাবো। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো চলো আগে স্ট্যান্ডিং দেখাই, চলো। আচ্ছা, তো এদের স্ট্যান্ডিং দেখো, পায়রাগুলো স্ট্যান্ডিং দেখে নাও, ঠিক আছে। দেখো ভাইব্রেশন, দেখো মাদিটার পুরো প্রপার কিন্তু ভাইব্রেশন রয়েছে এবং প্রতিটা পায়রা কিন্তু ভালো এবং পা আমি সব কিন্তু তোমাদের শখ করে দেখাবো। পায়রা কিন্তু প্রতিটা ভালো পায়রা, ঠিক আছে। দেখে নাও, ভয় পাচ্ছে সব লোকজন ভরা ছাদে, সব ছাদে রয়েছে এই টাইমে, তো এই কারণে ভয় পাচ্ছে। মাদিরা খুব সুন্দর মাদি, খুব সুন্দর ভাইব্রেশন রয়েছে এবং ওরান তো চোখ বন্ধ করে আমি নরের পাটা দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে পায়রা উড়েছে কি না উড়েছে, ঠিক আছে। এবং একটু হালকা কুরুশে রয়েছে, আর কুরুশ তো এটা ন্যাচারাল, ঠিক আছে। এই সময় কুরুশে পায়রা পড়ে তো বর্ষার ওয়েদার। এবং তোমরা মনে হয় যে এইগুলো যদি শীতকালে ওড়াও চোখ বন্ধ করে এইসব পায়রার বাচ্চা কিন্তু 4-5 ঘন্টা উড়াতে পারবে। কালাঙ্কা যেগুলো ছিল সেগুলো 6-7 ঘন্টা প্লাস কিন্তু উড়ানো ছিল। তো সেই তোমরা যারা পার্ট দেখোনি তার এখন আগের পার্টটা দেখে নাও, আমি ডিসক্রিপশনে দরকার বলে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এটা সেকেন্ড পার্টে আমরা কিছু আন্ধ্রার কিছু কালেকশন করেছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। তো চলো পায়রাগুলো একটা একটা করে ধরে এবং শখ করে দেখাই, না হলে বুঝবে কি। চলো কোয়ালিটি তোমরা আগে শখ করো, অসাধারণ আইস কোয়ালিটির মধ্যে রয়েছে, না ছোট্ট মনি, প্রপার ফোকাস রয়েছে। দেখে নাও আইসটা দারুণ এক কথায়। চল ডানাটা একটু দেখা, ডানা কাটা রয়েছে, ঠিক আছে। আর দুটোই সমান, যারা পছন্দ করো এই দুটো সমান একদম, মানে সঠিক যে জোড়া বসবে একদম, মানে খুব সুন্দর জেনারেশন হবে এদের বাচ্চাগুলো। এবং চোখ বন্ধ করে দেখো একদম পেন্সিল দুম, হাত দেওয়ার কোনো ব্যাপারই নেই।
এই যে দুম,
যদি মনে করো হাত দিয়ে আমরা সাটিয়ে রেখেছি, তোমরা বাড়িতে এসে তোমরা যা ইচ্ছা তোমরা করে দেখে নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এই তো হাত,
চল পাটা দেখা, পাটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারো পায়রা উড়েছে কি না পায়রা উড়েছে। দেখো প্রতিটা পায়রা, এইসব পায়রা তোমরা নিতে গেলে মোটামুটি কত দাম পড়বে একটা তোমরাই গেস করে বলো, যে তোমরা তো পায়রা কেনো দেখো, এইসব পায়রা নিতে গেলে মোটামুটি 5, 7, 8, 10 যে যেরকম পারে গলা কাটে। তো এই জোড়াটা মাত্র 3500 টাকা জোড়া রেখেছি। ডানাটা একটু খুলে দেখা, পায়রাগুলো ওড়ানো রয়েছে, ফেস অফ বিউটি দেখে নাও, হালকা কুরুশে রয়েছে, ঠিক আছে।
ফেস অফ বিউটি।
আচ্ছা ঘুরিয়ে দেখা, পায়রাটা ডানা খোল দেখ, প্রতিটা পায়রা এরকম ওড়ানোর জন্য সেট করেছিল, ঠিক আছে। তো এখন সব বিক্রি করে দিচ্ছি, তো সমস্যার কিছু নেই, সব ভালো পায়রা, মানে চোখ বন্ধ করে আমার বাড়ি থেকে তোমরা নিতে পারবে। মাত্র 3500 টাকা জোড়া। ডিম বাচ্চা না হলে আমি আছি, আমি অ্যাজ ইউটিউবার হিসেবে বলছি কোনো সমস্যার কিছু নেই। তুমি যদি মনে করো ডিম বাচ্চা কোনো সমস্যা হচ্ছে, চোখ বন্ধ করে আসো, দীপনদার সমস্যা হচ্ছে, আমি চোখ বন্ধ করে পায়রা রিটার্ন করে দেবো, ঠিক আছে।
মাদি
তো চলো মাদিটা একটু শখ করে দেখাই, চলো। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে মাদি, মাদির আইস কোয়ালিটি দেখো একবার, অসাধারণ মাদির আইস কোয়ালিটি, ঠিক আছে।
লং লং not short মাদি,
একদম শর্ট মাদি, লং হচ্ছে নর আর শর্ট হচ্ছে মাদি। ডানা দেখো কাটা রয়েছে, ঠিক আছে, ডানা দেখানো কিছু নেই, হাতের ভেতরে পায়রা কাছে।
ডানা কাটা, হাতের ভিতরে পায়রা কাঁপছে,
মাদি আমি ছেড়ে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর মাদিটা, দুম দেখে নাও, একদম বন্ধ দুম, ঠিক আছে।
এই যে ধুম।
আচ্ছা পাটা দেখা, নরের থেকেও কিন্তু মাদির এক একটার মানে এক একটার খাসিয়াত রয়েছে। আচ্ছা পায়ের কোয়ালিটি দেখো, আমি বলেছি না, আশা করি তোমাদের মন ভরে যাবে। চলো ছেড়ে দেখাই। আচ্ছা এই রয়েছে জোড়া, মাদির প্রপার ভাইব্রেশন, থরথর করে কাঁপছে মাদি, হাতেও কাঁপছিল। নর খুব ভালো, নর উড়েছে, ঠিক আছে, নর উড়া রয়েছে, তোমরা দেখে আশা করি বুঝেছো, যারা বুঝবে তারা অবশ্যই কিনবে, সমস্যার কিছু নেই। নর মাদি রয়েছে জোড়া, 3500 টাকা জোড়া রয়েছে, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই। চলো এবার নেক্সট জোড়া দেখাই। তো আর একটা ফুলশিরা দেখাচ্ছি, তার সাথে একটা একদম সুন্দর হালকা হালকা একদম হালকা চোখের কোয়ালিটির রেগদার তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর জোড়া রয়েছে। এই জোড়াটা নিতে গেলে একটু কমসম করে দেবো আমি এখানেই, কিন্তু এই জোড়াটা নিতে গেলে খুব খুব সুন্দর জোড়া, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি আছে। আমি প্রতিটা পায়রা দিচ্ছি যেগুলো ডিম বাচ্চা দেখে গ্যারান্টি দিচ্ছি, তোমাদের চিন্তার কিছু নেই, ঠিক আছে। আমি তোমাদের আইসগুলো ধরেও দেখাবো, চিন্তার কিছু নেই। তার আগে স্ট্যান্ডিংটা তো দেখতেই হবে, তাই তো। তো এটা হচ্ছে রেগদার, রেগদারের আইস কোয়ালিটি দেখো একদম হালকা, আর এটা রয়েছে ফুলশিরা ম্যাড্রাস, ঠিক আছে। এটা আন্দ্রা না, এটা ম্যাড্রাস রয়েছে, ক্রসে রয়েছে, ঠিক আছে। তো এদের বাচ্চা মোটামুটি চোখ বন্ধ করে বাচ্চা যদি তোমরা ওড়াতে পারো, চোখ বন্ধ করে 6 ঘন্টা 5 ঘন্টা কোনো ব্যাপার না এদের কাছে, ঠিক আছে। তো চলো স্ট্যান্ডিং দেখাই, তারপরে পায়রাগুলো ধরে দেখাই, চলো। আচ্ছা এই দেখো স্ট্যান্ডিং দেখো, ভাইব্রেশন দেখো নরের। আগেই বলেছি নর কিন্তু খুব সুন্দর কোয়ালিটির নর, ঠিক আছে। নর আর মাদিটা তো অসাধারণ, কিছু বলার নেই, দুটোই ফুলশিরা রয়েছে, ঠিক আছে। দেখে নাও, ফুল দুটোই গরম, দুটোই গরম, ঠিক আছে। তো দেখে নাও নর মাদি আইস কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে। আমি তোমাদের ধরে দেখাই, চলো, সমস্যা যাতে কিছু না হয়, যতটা তোমরা বুঝতে পারো, বুঝতে তোমাদের সুবিধা হবে। আর এরকম না যে প্রতিটা পায়রা ঘরে রেখে বিক্রি করা হচ্ছে, প্রতিটা পায়রা কিন্তু উড়ানো পায়রা, সেট করা পায়রা, ঠিক আছে। সব এখন ধারিয়ে করে মানে সেট করে তোমরা ডিম বাচ্চা করতে পারবে। আর এদের বাচ্চা গরম ঠান্ডা কোনো ব্যাপার না। রেগদার তো জানো কীরকম, ম্যাড্রাস থেকে রেগদার পড়ে। আর রেগদারের কোয়ালিটি শুধু দেখাচ্ছি আমি তোমাদের, তারপরে তোমরা বলবে যে কী পায়রা রয়েছে। চলো তোমাদের আইস কোয়ালিটি দেখাবো। তো আইস কোয়ালিটি সব করো একদম হালকা চোখ, মানে পুরো প্রপার ওর সাথে ভালোভাবে জোড়া হবে, পুরো ভালোভাবে সেট হবে, ঠিক আছে। এই রয়েছে আইস কোয়ালিটি। এবার একটু দেখা, ডানাটা দেখা। আর দুটোই ফুলশিরা ডানা দেখো, মানে দুটোই সমান, ঠিক আছে, একদম দুটোই সমান, দেখে নাও, ঠিক আছে, একদম মানে মোটামুটি এই অসাধারণ জোর পড়বে এটা। আর দুমটা দেখা একদম পেন্সিল দুম, ঠিক আছে, একদম পেন্সিল দুম রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। পাটা দেখা, এইটা রেগদারটা একটু কম উড়ানো আছে, প্রায় 3-3.5 ঘন্টা, 3.5-4 ঘন্টা উড়ানো আছে। এটাই মনে হয় সব থেকে কম উড়ানো আছে। কুরুশে পড়েছিল এবং তারপরে এটা জোড়া করা মানে সিঙ্গেল রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখে নাও ফেস অফ বিউটি দেখা একটু, দেখুন এই জোড়াটা দেখে দেখাচ্ছি তোমাদের, দামটা বলে দিচ্ছি, এটা একটু কমের মধ্যে তোমাদের ছাড়বো, ঠিক আছে। চলো ওইটা নটটা দেখা। আচ্ছা এইটা রয়েছে নটটা, নটের আইস কোয়ালিটি দেখো প্রপার চ্যাপটা মনি, আর কত ফোকাস দেখো আইসে, খুব সুন্দর কোয়ালিটির নট রয়েছে এটাও, ঠিক আছে। ডানাটা দেখা, দেখে নাও ডানা রয়েছে, এটা পড়েছে ডানা, ডানা কাটা রয়েছে, ঠিক আছে।
কি বলবো, দানা কাটা।
চলো পিছনে দুম দেখা, দুমটা তোমাদের দেখাই, দেখে নাও। এটা মানে তুমি যদি বলি এখন তুমি ওড়ানোর জন্য একটু খাটতে হবে, অনেক খাটতে হবে, তার থেকে ভালো এদের মারাপিট করতে হচ্ছে, মানে এত এত ছটপট ছটপট করছে, ঠিক আছে। আচ্ছা পাটা দেখে নাও, প্রতিটা পায়রা কিন্তু ওড়ানো, প্রতিটা পায়রা ওড়ানো। পেশা বিউটি দেখে নাও, দূর থেকে তোমাদের দেখাচ্ছি, এবার হাতে ধরে দেখা কা, দেখে নাও প্রতিটা পায়রা কিন্তু ওড়ান গ্যারান্টি রয়েছে, প্রতিটা পায়রাদের বাচ্চা কিন্তু সব তোমরা ওড়াতে পারবে, ঠিক আছে।
আমা
হাতে দূর করে দেখা, দেখো এই রয়েছে ফুলশিরাটা, আর ওইটা রয়েছে ফুলশিরা রেগদার, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করো। এই জোড়াটার দাম 3000 টাকা রেখেছি, একটু কমসম করে দেবো, ঠিক আছে। তো চলো আমি দুটো একসাথে তোমাদের ধরে দেখাচ্ছি। দেখো নর, এই হচ্ছে মাদি, ঠিক আছে। প্রপার ফোকাস এই ভাইব্রেশন রয়েছে দুটোর মধ্যেই। এবার তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো, আমি ডিসক্রিপশানে ভিডিওতে পুরো নাম্বার দিয়ে দিচ্ছি, লাগলে অতি অবশ্যই ঝটপট করে বুক করে নাও। পায়রা দেখা যেতে হাতে থরথর করে কাঁপছে, ঠিক আছে। এটা সিঙ্গেলের মধ্যে রয়েছে, আমি আইস কোয়ালিটি দেখাবো, তোমাদের মন ভরে যাবে। তো এই পায়রাটা সিঙ্গেল রয়েছে, এই পায়রাটা 600 টাকা দাম রেখেছে ফিক্সড প্রাইস, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা, নর, ওড়ানো হয়নি। তো যদি চাও এর সাথে এরকম যদি কোয়ালিটি মাদি পাও তাহলে অতি অবশ্যই জোড়া করে ডিম বাচ্চা করাতে পারো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এই পায়রাটা তোমাদের সামনে থেকে দেখাই। চলো আইস কোয়ালিটি শুধু একবার দেখো, মন ভরে যাবে। 600 টাকা দাম রেখেছে ফিক্স, মানে ফিক্স বলতে কেন ফিক্স বলে দিচ্ছি, তারপরে একটু কমসম হয়ে যাবে, তাই তো। তো খুব সুন্দর কিন্তু আইস কোয়ালিটি দেখে নাও একবার, হাতে দেখা ভাইব্রেশনটা দেখা, খুব সুন্দর কিন্তু হাতেই ভাইব্রেশন করাই দেখো, ঠিক আছে। খাঁচা ছেড়ে তোমাদের দেখাচ্ছি। আর ডানাটা দেখা, ডুম দেখা, দেখো পুরো বন্ধ দুম রয়েছে, এটা ওড়ানো হয়নি, এটা মানে জোড়া করার জন্য বেস্ট, তাই তো। আচ্ছা পাটা দেখা, মানে ডিম বাচ্চা করানো হয়নি, একদম নর্মাল পড়ে আছে, দেখে নাও পা দেখে নাও, অসাধারণ। তো চলো এটা একটু তোমাদের ছেড়ে দেখাই শখ করে। আও স্ট্যান্ডিং দেখো, আগেই বলেছিলাম দাঁড়ায়নি, তাও স্ট্যান্ডিং দেখো, ঠিক আছে, ভয় পাচ্ছে। আর প্রপার ভাইব্রেশন রয়েছে পায়রাটার, ঠিক আছে। এরকম যদি তোমাদের কাছে মাদি থাকে তাহলে অতি অবশ্যই যোগাযোগ করো, কোনো ব্যাপার না। আইস কোয়ালিটি খুব ভালো এবং কোয়ালিটি সত্যি খুব ভালো এটার, ঠিক আছে। যদি চাও আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে। এটা 600 টাকা দাম রেখেছে, একটু সামান্য একটু কম সম হবে, মানে এরকম পায়রা এর থেকে কমে মানে দেওয়াও যায় না। তোমরা আশা করি দেখলে বুঝতে পারবে পায়রাটা কোয়ালিটি কী রয়েছে, ঠিক আছে। তো চলো পরের জোড়া দেখাই। এটা ভিডিওর লাস্ট এবং ধামাকাদার একটা ভিডিওর লাস্ট একটা এন্ডিং হবে এটা দিয়েই। তো এটা রয়েছে কালশিরা, খুব সুন্দর কোয়ালিটির কিন্তু কালশিরাটা রয়েছে। এই জোড়াটা সেল করছি, একদম প্রপার জোড়া রয়েছে এবং এদের বাচ্চা চোখ বন্ধ করে তোমরা 4-5 ঘন্টা উড়াতেই পারবে, কোনো মানে সমস্যারই বাইরে। এবং এর পরেও কিন্তু তোমরা যদি এর পেছনে খাটো আরও ভালো রেজাল্ট করবে, ঠিক আছে। তো এটাই বলার। এবং ফালতু বলে তো 7-8 ঘন্টা বলে তো লাভ নেই, যদি ওড়াতে না পারো তাহলে একটা বলবে বলেছিল 7-8 ঘন্টা ওটা 2 ঘন্টা। তো কোনো পায়রাই কিন্তু হুট করে ছাড়লেই কিন্তু 6 ঘন্টার দিকে চলে যায় না, আস্তে আস্তে পায়রা আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা এরকম টাইমিং করতে করতে সেগুলো রেজাল্টেড ভালো হয়।
ওড়ানো এর উপরে
তো খুবই হাই কোয়ালিটির পায়রা রয়েছে, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। আচ্ছা, এইটার দাম মাত্র 3400 টাকা রাখবো, 100 টাকা কম নেবো, এর কম নিতে পারবো না। যেটা আমি তোমাদের স্ট্যান্ডিং দেখাই, তারপরে তোমাদের সব করে দেখাবো, ঠিক আছে? 3400 টাকা, স্ক্রিনশট মারবে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, পায়রা বুক করবে। যত তাড়াতাড়ি পায়রা নেবে তত তোমাদের পক্ষে ভালো, লেট করবে তো পায়রা আমি অন্য কাউকে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো খাঁচা ছেড়ে দেখাচ্ছি, চলো। আচ্ছা, কোয়ালিটি দেখো সেটা একবার, আগেই বলেছি অসাধারণ কোয়ালিটি, নর মাদির কোনো কথাই হবে না। নরের খাড়ান শুধু দেখো একবার, আর মাদির খাড়ান দেখো, দুটোই কালশিরা, খুব সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে। তো দেখে নাও, চোখ বন্ধ করে ওড়াবে এইসব পায়রা, বাড়িতে নিয়ে যাবে, চোখ বন্ধ করে ডিম বাচ্চা করাও এখন, ঠিক আছে? এগুলো বেশি ওড়ানো হয়নি, 3-4 ঘন্টা প্লাসই ওড়ানোর হয়েছে, এর থেকে কালাঙ্কা বেশি ওড়ানো রয়েছে। তো সেই পার্টটা আগের পার্টে তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো কীরকম কী কালাঙ্কা ছিল। আর এগুলো মোটামুটি ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারো, ঠিক আছে? চোখ বন্ধ করে ডিম বাচ্চা করো এবং এদের বাচ্চা গরমে বা ঠান্ডায় ওড়াও, ঠান্ডা থেকে গরমে ওড়াবে আরও ভালো বেটার হবে, ঠিক আছে? ঠান্ডায় তো এমনিও পায়রা বেশি ওড়ে, গরমে ওড়ালে বুঝতে পারবে যে এদের মধ্যে কী জেনারেশন রয়েছে। তো চলো হালকা একটু শখ করিয়ে দিই, করিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো। কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে? হালকা একদম আইস কোয়ালিটি রয়েছে, একদম ভেজা ভেজা চোখ, ঠিক আছে?
সেটিং আছে পায়রা,
সেটিং আছে পায়রাটা, ঠিক আছে? দেখে নাও, চল ডানাটা দেখা, ডানা দেখো, দেখে নাও, ডানা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিম বাচ্চা করো চোখ বন্ধ করে, 3400 টাকা দাম। এইসব কোয়ালিটি একটু ধারি করে বিক্রি করবে, এক একজন 8000 10,000 করে বিক্রি করে, ঠিক আছে? চোখ বন্ধ করে, মানে চাইতে তো কোনো লজ্জা লাগে না, সেরকম হিসাবে এরা বিক্রি করে।
বেশি বয়স না পায়রা,
হ্যাঁ, তো বেশি বয়স না, ওই জন্যই বললাম যে ধারি করে বিক্রি করলেও 7-8 হাজার টাকা চোখ বন্ধ করে নেবে, তো আবার কালশিরা, ঠিক আছে? তো ফেস অফ বিউটি দেখে নাও, অসাধারণ। আর দুম তো দেখানোর কোনো কথাই নেই, সব বন্ধ দুমই রয়েছে। আর বাড়িতে এসে দেখে নেবে, তোমাদের আরও ক্লিয়ারই হয়ে যাবে। তো চলো এটা ওটা দেখা। আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো ভাই? নরের আইস কোয়ালিটি দেখো, সব হালকা হালকার ভেজা ভেজা চোখ, ঠিক আছে? এক একটা পায়রার মধ্যে এক একটা গুণ আছে, সব ডানা দেওয়া এটার, ঠিক আছে? দেখে নাও, ডানা দেখে নাও, ডানাও কাঁপছে, ঠিক আছে?
কাপ ডানা দেখে
দুম দেখা। আচ্ছা, এই হচ্ছে বন্ধ দুম, ঠিক আছে? যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। আচ্ছা, পাটা দেখা একটু। আচ্ছা, পাটা একটু শখ করো না তোমরা, পা দেখো না, আমি আগেই বলেছি যে কোনো কথা হবে না পা নিয়ে, কোনো পায়রা কোনো কথা হবে না, সব পায়রা ওড়ানো, সব পায়রা ওরা টকটকে লাল, ঠিক আছে?
টকটকে লাল, টকটকে লাল পায়রার পা
সব পায়রা ওড়ানো রয়েছে, আর কোনো সমস্যার কিছু নেই, আমি তো আছি, আগেই বলেছি ডিম বাচ্চার কোনো সমস্যা নেই। পায়রা কদিন রেখে একটু ভালো করে খাইয়ে দাইয়ে তারপরে জোড়া দাও, গরমে বাচ্চা তোলো আর ওড়াও, আর কোনো কথা নেই, ঠিক আছে?
সেই
তো চলো, এটা 3500 টাকা, 3400 টাকা দাম বলেছি, 3400 টাকা, 100 টাকা তো কম নেবো, বেশিগুলো আমি দাম রাখিনি, তোমরা জানো ভালো করে যে এখন মার্কেটে কী দাম যাচ্ছে এদের, ঠিক আছে?
ছেড়ে।
তো ছেড়ে আরেকবার দেখাই, চলো দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও পায়রা, দুটোই একদম A1 কোয়ালিটির পায়রা। তো যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নিও, নাহলে কিন্তু এইসব কোয়ালিটি বেরিয়ে যাবে চোখের সামনে দিয়ে, ঠিক আছে? আর এরকম কোয়ালিটি আশা করি খুব কম পাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিওটি এখানেই শেষ করছি। তো এই পার্টটা এখানে শেষ করছি। এটা ফুলশিরা কালশিরার মধ্যে ছিল, একটা সবুজ ছিল, ম্যাড্রাস সবুজ ছিল। তো এইসব যে কোয়ালিটিগুলো রয়েছে মোটামুটি তোমরা জানো আশা করি, এগুলো বাজারে এক একজন নামি দামি লোক আছে যারা বাইরে থেকে পায়রা নিয়ে আসে বা কালেকশন করে, তারা কত দামে বিক্রি করছে। তো যদি তোমাদের মনে হয় যে ভালো লাগছে নেবে, অবশ্যই নেবে, আর যদি না মনে হয় নেবে না। কিন্তু হ্যাঁ, কথাবার্তা বলবে, আমার কাছে কোনো সমস্যা নেই, কথাবার্তা বলতে আমি সবসময় রাজি আছি, সবাই জানো আমি সবার সাথে সবসময় কথা বলি। তো খুব সুন্দর কোয়ালিটি তোমাদের পায়রা দেখালাম, ঠিক আছে। তো অতি অবশ্যই যোগাযোগ করবে, আর যারা পায়রা নেবে খুব তাড়াতাড়ি নিতে হবে, নাহলে আমি কিন্তু পায়রা দেবো না, কারণ আমি বাড়ি থাকবো না, বেরিয়ে যাবো, ঘুরতে যাবো আবার, ঠিক আছে, এখানে বাইরে বাইরে সব ঘুরবো আবার। তো সেখানে পায়রাগুলো হালকা করে দিলাম। তো নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করো, ফোন নাম্বার তো দিয়েই দেবো ভিডিওতে, ডিসক্রিপশনও থাকবে। চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম কোয়ালিটি পেতে গেলে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, tata, bye bye.